নমস্কার জানাই আমার সকল দর্শক বন্ধুকে, সকলকে স্বাগতম আজকের অনুষ্ঠানে। আজকে আমি আলোচনা করব কৃত্তিকা নক্ষত্র সম্বন্ধে। আমি অলরেডি অশ্বিনী, ভরণী নক্ষত্রগুলো আলোচনা করে আপলোড করে দিয়েছি যারা মেষ রাশির অন্তর্গত। আর আজকে আমি মেষ রাশি এবং বৃষ রাশি, হ্যাঁ একদম কৃত্তিকা নক্ষত্র নিয়ে কিন্তু আজকে আমি আলোচনা করব। যেহেতু কৃত্তিকা নক্ষত্র মেষ এবং বৃষ দুই রাশিতেই অবস্থান করে থাকেন। অনেকেরই হয়তো এই ভাবনাটা আছে যে রাশি নিয়ে ম্যাডাম আপলোড করছেন, পরবর্তীকালে এটাও আমি বলে রাখছি, আমি কিন্তু লগ্ন অনুসারেও 2026 সাল কেমন যাবে সেই নিয়েও কিন্তু আলোচনা করব। তো যাদের কৃত্তিকা নক্ষত্র অবশ্যই আপনারা কমেন্ট করে, আপনার যদি কৃত্তিকা নক্ষত্র হয়, নক্ষত্রে জন্ম হয়, অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। তো আজকে আমি ফার্স্টে কৃত্তিকা নক্ষত্রের মানুষেরা কেমন হয়ে থাকেন সেটা নিয়ে মোটামুটি আলোচনা করব এবং 2026 সাল আপনাদের জন্য নক্ষত্র অনুযায়ী কেমন যেতে চলেছে সেটা কিন্তু আলোচনা করব। তো অবশ্যই বলবো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে। আমি ভিডিওর শেষে কিছু ইউনিভার্সাল remedies আপনাদের সাথে শেয়ার করে নেব। তো প্রথমেই বলে রাখি, কৃত্তিকা নক্ষত্র কিন্তু সত্যি কথা বলতে 2026 সাল অন্যান্য বছরের তুলনায় যথেষ্ট এনার্জেটিক এবং ফায়ারি, যেটা আপনাদের নেচার, সেটা কিন্তু আপনারা দেখতে চলেছেন। তো এমনিতেও কৃত্তিকা নক্ষত্র মেষ এবং বৃষ রাশিতে অবস্থান করে থাকেন এবং কৃত্তিকা নক্ষত্র হচ্ছে মেষ রাশিতে 3 ডিগ্রি পর্যন্ত বিস্তৃত এবং বৃষ রাশিতে 10 ডিগ্রি পর্যন্ত বিস্তৃত থাকেন। এবং আপনাদের কিন্তু মানে কৃত্তিকা নক্ষত্রের যারা ব্যক্তি হয়ে থাকেন তাদের কিন্তু রাক্ষসগণ হয়ে থাকে মূলত। এবং আপনাদের যে আগুনের মতো শক্তি, তেজ, এটা কারণই হচ্ছে কৃত্তিকা নক্ষত্রের অধিপতি গ্রহ হচ্ছে সূর্যদেব এবং যে অধিপতি দেবতা তিনি কিন্তু অগ্নি। তো আপনাদের মধ্যে সূর্যদেবের যে চরম শক্তি, যে একটা আমাদের এই পৃথিবীটাকে প্রোটেক্ট করার মতো, সেই ধরনের জিনিসও যেমন দেখা যায়, আর সেরকমই অগ্নি যে ফায়ার এনার্জি, সেটা কিন্তু এভরি টাইম আপনাদের মধ্যে মানে প্রেজেন্ট থাকে। আর আপনাদের এই নক্ষত্রের নামকরণটা হয়েছে কিন্তু সেভেন সিস্টার্সের থেকে, মানে যারা কার্তিক মানে দেবতা জানেন, তো কার্তিককে প্রতিনিধিত্ব বা লালন পালন করেছিলেন হচ্ছেন সেভেন সিস্টার। তো এই কৃত্তিকারাই কিন্তু এই কৃত্তিকা নক্ষত্রকে প্রতিনিধিত্ব করে থাকে, তাই জন্য কৃত্তিকা নক্ষত্রের নাম এই থেকেই এসেছে। এবং এই কারণের জন্য কৃত্তিকা নক্ষত্রের আর একটা ভালো গুণ, আপনারা খুব ভালো ফাইটার হয়ে থাকেন, খুব ভালো প্রোটেক্টার হয়ে থাকেন এবং জন্মগতভাবে লিডার হয়ে থাকেন।
কারণ রবি হচ্ছে আমাদের এই পৃথিবীকে শুধু নয়, প্রত্যেকটা যে গ্রহ, সব গ্রহ রবিকে কেন্দ্র করে কিন্তু ঘুরতে থাকে এভরি টাইম। এবং সূর্যদেব না থাকলে আমাদের পৃথিবীতে কেন কারোরই কোনো অস্তিত্ব থাকতো না। তো আপনাদের মধ্যে সেই শক্তিটা বা পাওয়ারটা কিন্তু সবসময় রয়েছে এবং রাজার মতো ব্যবহার আপনারা কিন্তু সবসময় করে থাকেন এবং রাজার মতো যে নেতৃত্ব দেওয়ার পাওয়ার সেটা কিন্তু আপনাদের মধ্যে রয়েছেন। আপনারা প্রচণ্ড দৃঢ়চেতা হয়ে থাকেন, রাজা যেরকম হয়ে থাকেন, যে কাজটা ধরেন সেই কাজটা খুব নিখুঁতভাবে কমপ্লিট করতে ভালোবাসেন এবং সেই কাজে কেউ ইন্টারফেয়ার করুক, কেউ দখলদারি দিক, এইসব জিনিস আপনারা কিন্তু একদম পছন্দ করেন না। আর ফায়ার এনার্জি যেহেতু অগ্নিদেব আপনাদের অধিপতি দেবতা, আপনাদের মধ্যে এভরি টাইম একটা এনার্জেটিক জিনিস থাকে, উইক জিনিসটা ব্যাপারটা কিন্তু আপনাদের মধ্যে নেই। প্রচণ্ড সোজাসাপটা মানুষ, সত্যি কথা প্রচণ্ড ভালোবাসে, সত্যবাদী এবং স্পষ্টবাদী। এই কারণের জন্য আপনাদের কিন্তু অনেক জায়গায় শত্রুতামি হয়ে থাকে, মাঝে মধ্যে প্রচণ্ড পরিমাণে রুডলি ব্যবহারও করে থাকেন। এবং মোস্টলি যদি বলা যায়, সাধারণত কৃত্তিকা নক্ষত্রের মানুষরা কিন্তু লয়াল বা সৎ ব্যক্তি হয়ে থাকেন। তার সাথে সাথে আমি বলবো আপনারা কোনো জিনিসে ভয় পান না, প্রচণ্ড নির্ভীক হয়ে থাকেন এবং প্রচণ্ড পরিমাণে পরিশ্রমী হয়ে থাকেন। আর তার সাথে সাথে আপনারা প্রচণ্ড পরিমাণে পরিষ্কার পরিচ্ছন্নতা যেমন পছন্দ করে থাকেন, আর্টিস্টিক জিনিস যেমন শুধুমাত্র নাচ গান শুধু না, আরও অনেক কিছু আর্টিস্ট মানে ক্রিয়েট করতে খুব পছন্দ করেন। তার সাথে সাথে আপনারা শৃঙ্খলতা মানে বিশৃঙ্খল জীবন পছন্দ করেন না, খুব পরিষ্কার গোছালো মানুষজন হয়ে থাকেন। এবং সত্যি কথা বলতে আপনারা হচ্ছেন নেতৃত্ব দেওয়ার আপনাদের মধ্যে একটা অসাধারণ ক্ষমতা হয়ে থাকে, সেটাই আমি সবসময় আপনাদের চার্টের মধ্যে দেখতে পাই যে প্রত্যেককে নিয়ন্ত্রণ করার ক্ষমতা। আপনারা কারুর আন্ডারে থাকতে খুব একটা পছন্দ করেন না এবং আপনারা চান আপনাদের যে কথাটা আপনারা বলবেন সেটাই শেষ কথা, এর ওপর আর কোনো কথা হবে না। আপনারা খুব একটা কারুর মতামত নিতে পছন্দ করেন না। ইভেন এই ভিডিওতেও আমি জানি আপনাদের খুব একটা ভালো লাগবে না, কারণ আপনারা কারুর জ্ঞান খুব একটা পছন্দ করেন না এই কারণের জন্য। তো এতে এবার কিছু করার নেই, কারণ এগুলো আপনাদের একটা নেগেটিভ ট্রেটসের মধ্যে পড়ে। প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা রাশির কিন্তু পজিটিভ এবং নেগেটিভ জিনিসগুলো থাকে। আর আমিও প্রচণ্ড স্ট্রেট ফরওয়ার্ড কথা বলতে ভালোবাসি, মুখের ওপর যেটা মনে হয় সেটা আমি বলে দিই, তাতে খারাপ লাগলে আমার কিছু করার নেই, এরকমই ব্যাপার। আপনাদের একটু রাগটা বেশি থাকে জীবনে, প্রচণ্ড রাগী হয়, ফায়ারি এনার্জি, অবভিয়াসলি রাগ বেশি হবে, কথায় কথায় একটু রাগ, জেদ, কথার ধার প্রচণ্ড ধারালো কথাবার্তা বলেন এবং যেখানে যে কথাটা বলার নয় মাঝে মধ্যে সেখানে বলে ফেলেন বলে মাঝে মধ্যে বিপদে পড়তে হয়। এই জিনিসটা 2026-এও একটুখানি ভেবে চলতে হবে, আদারওয়াইজ তো খুব একটা খারাপ 2026 আপনাদের জন্য না, কারণ বছরটা রবির বছর নিউমারোলজিক্যালি, আর আপনারাও রবির জাতক জাতিকা।
সেই অনুযায়ী যদি আপনারা জিনিসটাকে মেনটেন করতে পারেন তাহলে কিন্তু খুব ভালো। কারণ সানের ইয়ার, সান মানেই এনার্জি, আপনারা প্রচণ্ড পরিমাণে এনার্জেটিক ফিল করবেন এবং এই এনার্জির ফলে কি হবে, রাগ বাড়বে, ইগো বাড়বে, আর কমিউনিকেশান অপর প্রান্তের ব্যক্তির সাথে যদি ঠিক করতে না পারেন ঝামেলা বাড়বে, মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েটস হবে। এই ছোট ছোট ঝামেলাগুলোকে একটুখানি নিয়ন্ত্রণ করে রাখতে হবে, কারণ আপনারা একটু নিয়ন্ত্রণ করতে বা ডমিনেট করতে কিন্তু খুব পছন্দ করে থাকেন। আপনারা মেনলি ডাক্তার বলুন, সার্জেন, মিলিটারি, পুলিশ, ঠিক আছে, ডিফেন্সে, এইসব জিনিসে খুব ভালো কাজ করে থাকেন। ফায়ার ফাইটার, ঠিক আছে, ফায়ার ডিপার্টমেন্টসে। এছাড়াও শুধু এইসব লাইন না, অনেকে ভালো বিজনেসম্যান হয়ে থাকেন, MD, CEO, administrative department, government fields, মানে ছোটোখাটো কর্মর থেকে বেশি বড় বড় হাই পোস্টের মানুষকে আমি কৃত্তিকা নক্ষত্রে বেশিরভাগ সময় ইনভলভ দেখেছি। বেশ ভালো পদ সবসময়। আইআইটিতে অনেকের আমার ক্লায়েন্টস আছেন যারা পড়াশোনা করেছে, তারপর ওখানে চাকরি পেয়েছে। ম্যানুফ্যাকচারিং ফিল্ডে দেখেছি অনেক ভালো ভালো অ্যাস্ট্রোলজার মানে কেউ দেখেছি, স্পিরিচুয়াল লিডার, ঠিক আছে, স্পিরিচুয়াল টিচার বা স্পিরিচুয়াল গাইডার হিসাবেও কৃত্তিকা নক্ষত্রের কিন্তু বেশ ভালো সাফল্য পাওয়া যায়। এবার আমি বলবো যে কৃত্তিকা নক্ষত্রের জন্য 2026 কেন এত স্পেশাল। যেহেতু মেষ রাশি আপনাদের, আবার বৃষ রাশিও, যেহেতু দুই রাশিতে আপনারা মানে বিস্তৃত হয়ে আছেন, এই কারণের জন্য আপনাদের জন্য 2026টা বেশ ভালো ইয়ার, কারণ সানের ইয়ার, আমি এই কথাটা বলেছি। আপনারা এই বছরে যেটা মন চাইবে সেটা করতে পারেন এবং আপনাদেরকে পার্টিকুলারলি আমি বলবো, আপনারা প্রতিদিন রাতে শোয়ার আগে ম্যানিফেস্ট করুন। এই পৃথিবী যেহেতু সানের ইয়ার, ঠিক আছে, এবং নিয়ন্ত্রণ আপনাদের ওপর সবথেকে বেশি থাকবে, আপনারা কর্তৃত্ব বেশি করবেন। প্রতিদিন রাত্রিবেলা শোয়ার আগে একটা কাগজে আমার এটা হয়ে গেছে বা আমি এটা পেয়ে গেছি বা এটা আমার চাই, এভরি টাইম ম্যানিফেস্ট করুন। ইউনিভার্স কিন্তু 2026-এ আপনাকে সেটা ফিরিয়ে দেবে, এভরি টাইম বলবো। তো এই জিনিসটা করুন, 2026-এ মেন একটা গোল আপনি রেখে দিন। আর তার সাথে সাথে সবথেকে আগেও বলেছি পরেও বলবো, মুখের ভাষার প্রয়োগটা এটা কিন্তু একটু ঠিক করতে হবে। হঠকারী কোনো সিদ্ধান্ত নিলে হবে না। যে জায়গায় ধরুন আপনাকে প্রচণ্ড রাগিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, কাম পেশেন্স ওয়েতে ওই জায়গাটা হ্যান্ডেল করে বেরিয়ে আসুন। আর আমি আগেও বলেছি এখনও বলবো, আপনাদের মধ্যে ম্যানেজ করার ক্ষমতা সব থেকে বেশি। যে পরিস্থিতি আসুক না কেন, সে হতেই পারে আপনারা অনেকে কমেন্ট করে বলতেই পারে দেখবো ম্যাডাম আপনার কথাটা মিলিয়ে কতটা ভালো হবে কি খারাপ হবে, উনি তো বলছেন ভালো হবে, ওয়েট করব। আমি বলবো কখনো ওয়েট করবেন না এই ম্যাডামের কথাটা মেলানোর জন্য। সব অ্যাস্ট্রোলজারই কিন্তু সব রকম ওপিনিয়ন দেবে। আমি যদি আজকে জেনে যাই আজকে আমার 2000 ধরুন 29 সালে একটা আমি ফ্ল্যাট কিনতে চলেছি বা বাড়ি কিনতে চলেছি, আজকে আমাকে কেউ বলে দিল, আজকে আমি যদি সেই 2029 সালে বসেই থাকি, হ্যাঁ আমাকে তো বলে দিয়েছে আমার কাছে চলে আসবে হাতের মুঠোয়, একদম না। কাজ করতে হবে, কর্ম করতে হবে। আমি যে কথাগুলো বলবো সেই কথাগুলো মিলিয়ে নিতে হবে যে হ্যাঁ ম্যাডাম বলেছিল, আমি কর্ম করেছি, আমি ফলটা পেয়েছি। আর সবসময় সব ভিডিওতে আমি এই কথাটা বলি, প্রত্যেকটা প্ল্যানেটস বা নক্ষত্র আপনার সামনে দু রকমের সিচুয়েশান তৈরি করবে, পজিটিভ নেগেটিভ। এবার সেটাকে ম্যানেজ করা, হ্যান্ডেল করা সম্পূর্ণ আপনার ওপর। আর আমি সবসময় বলবো নেগেটিভ জিনিস করলেও সবসময় পজিটিভিটিকে অ্যাট্রাক্ট করবেন। নেগেটিভিটি কিন্তু দেওয়ার জন্য শুধু নক্ষত্ররা বসে নেই, আমাদের সামনে অনেক মানুষ আছে, যেটা আপনারা 2025-এও দেখতে পেয়েছেন। সাড়ে সাতের একটু হলেও তো প্রভাব আপনাদের ওপর আছে, আপনাদের সামনে 2026-এও এই জিনিসটা হবে, ট্রুথ রিভিল হবে, অনেক মানুষেরই মুখোশ খুলবে। এই কথাটা আমি সবসময় আগেও বলেছি, এখনও বলবো। 2026 সালে যেটাই করবেন না কেন চুপি চুপি করবেন, কাউকে কোনো কিছু বলার দরকার নেই। হয়তো আপনি খুব ভালো প্রমোশন, অনেক অনেক ভালো জিনিস পেতে পারেন 2026-এ, অন্য কাউকে বলার জন্য নেগেটিভিটি অ্যাট্রাক্ট হবে, সেই জিনিসটা নজর লাগবে, সেই জিনিসটা আপনার কাজ হবে না। 2026-এ এটাও একটা মেন মোটো। আমি ভিডিওটা তৈরি করার আগে আগে বলে দিচ্ছি, একদম কাউকে নিজের ভালো জিনিস কাউকে বলতে যাবেন না। হতে পারে আপনার সাথে খুব ভালো হচ্ছে, সেটা চুপি চুপি একদম কম্বল মুড়ি দিয়ে সেই জিনিসটা করবেন। এই কথাটা আমি সবসময় বলবো, কারণ আপনাদের কিন্তু গুপ্ত শত্রু, আপনাদের ওপর হিংসা করার লোকের কিন্তু অভাব নেই। সে আপনার পাড়া প্রতিবেশী বলুন, সে আপনার রিলেটিভস বলুন, সে আপনার বন্ধু বান্ধব। আর সবথেকে বড় কথা, মুখের এই জায়গাটা একদম বন্ধ 2026-এ ভালো জিনিস দেখতে গেলে। আর একটা জিনিস হচ্ছে, বন্ধু বান্ধব বলুন, পাড়া প্রতিবেশী বলুন, রিলেটিভস বলুন, একটু কম করবেন, করার চেষ্টা করবেন। আসবে অনেক নতুন নতুন ফ্রেন্ডস তৈরি হবে, পুরনো ফ্রেন্ডস চলে যাবে, নতুন সম্পর্ক তৈরি হবে, প্রত্যেকের আলাদা আলাদা চার্ট। এই কথাটাও আমি আর একটা বলছি, প্রত্যেকটা মানুষের হরোস্কোপ আলাদা। আমি আজকে শুধু নক্ষত্র নিয়ে বলছি, কোনো পার্সোনাল মানুষের বাচ্চার নিয়ে আমি কিন্তু আলোচনা করছি না। হতেই পারে মিলতে পারলো না, কারণ আপনার হতে পারে দশা আলাদা, আপনার গ্রহগত অবস্থান আলাদা, ঠিক আছে, আপনার কৃত্তিকা নক্ষত্রে অন্য প্ল্যানেট বসে আছে যেটা আপনার বদ নক্ষত্র হতেই পারে, বা বদ প্ল্যানেট, সেক্ষেত্রে হতেই পারে আপনার সাথে খারাপ হতে পারে। এই কারণের জন্য বলবো, সব বিষয়ে যদি আপনারা ভাবেন এইখানে পুরোটাই সঠিক হবে, তা নাও হতে পারে। সেক্ষেত্রে বেশি কিছু জানানোর জন্য নিজের হরোস্কোপ বিচার করা বেশি দরকার। আর যেগুলো আমি জেনারেলি বলবো সেগুলো হয়তো আপনাদের সাথে অনেকটা হলেও মিলে যেতে পারে, কারণ কৃত্তিকা নক্ষত্রের মানুষ প্র্যাকটিক্যালি ভাবতে খুব পছন্দ করেন, বাস্তবতা খুব পছন্দ করেন, রিয়েলিস্টিক জিনিস পছন্দ করেন, straight to straight, straight forward কথাবার্তা, কোনো রকম আগ ঢাক রেখে জিনিস পছন্দ করে না। আর আপনাদেরকে ম্যানিপুলেট করে দেবো, বুঝিয়ে দেবো, সেটা আপনারা বুঝে যাবেন, এরকম ধরনের মানুষও কিন্তু আপনারা নয়, যতটুকুনি আমি কৃত্তিকা মানুষের সাথে কথাবার্তা বলে জানতে পেরেছি। এবার ঘটনাটা হচ্ছে 2026 সাল আপনাদের কিন্তু প্রথম যে জায়গাটা শুরু হবে, যথেষ্ট মোটিভেটিং শুরু হবে আর যথেষ্ট কিন্তু ফোকাস নিয়ে আপনারা শুরু করবেন। বছরের প্রথম প্রথম মানে ফেব্রুয়ারি মাস অবধি একটু স্লো চলবে। সে আপনাদের কেরিয়ারের দিকে বলুন, রিলেশনশিপের দিকে বলুন বা আর্থিক দিক, সব দিকে একটা কিন্তু স্লো ভাব আপনারা দেখতে পাবেন। চট করে কিছু হবে না, কারণ যেহেতু সাড়ে সাতির একটু হলেও প্রভাব আপনাদের ওপর 2026-এ পড়বে, অতটা না পড়লেও একটু হলেও প্রভাব 2026-এ থাকবে। তার জন্য আপনাদের মানসিক শান্তিটা অনেক সময় বিঘ্নিত হতে পারে। হয়তো আপনাদের কাছে সব আছে, মেন্টালি not happy বা মেন্টালি not satisfied, এই জিনিসগুলো হবে। অনেকে জায়গা চেঞ্জ করবেন, রিলোকেশন করবেন, কেউ বিদেশে অপরচুনিটি পাবেন বা কেউ পাবেন না, হতে পারে কেউ বাড়ি থেকে একটু দূরে গিয়ে চাকরি পাবেন। এই জিনিসগুলো 2026-এ কিন্তু হবেই আপনাদের সাথে, বা যাদের হয়নি অনেকে 2025 সালে লাস্টের দিকে কিন্তু অলরেডি হচ্ছে বা ঘটছে দেখা যাচ্ছে। মেন্টালি স্যাটিসফ্যাকশানটা একটু কম থাকবে এবং আর্থিক দিকটা আমি সবসময় বলবো দেখে রাখার জন্য, খরচা কিন্তু অনেকটা বেশি থাকবে। এই দিক না চাইতেও ওদিকে কিন্তু খরচা আপনাদের হবেই 2026। তো সেই জিনিসটা একটু দেখতে হবে। এই নয় যে টাকা ইনকাম হবে না, টাকা ইনকামের অনেক পথ থাকবে। তো আমি যেটা দেখতে পাচ্ছি, যেহেতু আপনারা ফায়ার এনার্জি, বছরের শুরুটা ইনার ফায়ার প্রচণ্ড পরিমাণে থাকবে, তাই জন্য বলবো যারা নতুন চাকরি খুঁজছেন, নতুন অপরচুনিটি খুঁজছেন, অবশ্যই খুঁজুন। জানুয়ারি থেকে মার্চের মধ্যে কেরিয়ারে একটা প্রেশার ফিল করবেন প্রচণ্ড, ফ্যামিলির দিক থেকে অনেক রকম চাপ ফিল করবেন। অনেকের হতে পারে বছরের প্রথম দিকে ঘুরতে যাওয়ার জন্য, ট্রাভেলিংয়ের জন্য কিন্তু একটা খরচা হতে পারে। এই জিনিসগুলো আমি দেখতে পাচ্ছি। ফেব্রুয়ারি মার্চেও কিন্তু যথেষ্ট খরচ থাকবে। এপ্রিলের পর থেকে কিন্তু যথেষ্ট স্টেবিলিটি পাবেন আপনারা লাইফে। 2026টা আপনারা এপ্রিলের পর ফিল করতে পারবেন যে এটা সত্যি ভালো হচ্ছে কি হচ্ছে না। কারণ অনেকেই জানেন যে এপ্রিল মাসে কিন্তু 13ই এপ্রিল বা 14ই মের মধ্যে কিন্তু সূর্য উচ্চস্থ অবস্থানে থাকে, মেষ রাশিতে যাবে এবং মেষ রাশিতে রবি কিন্তু উচ্চস্থ তুঙ্গ। তো সেই সময় কিন্তু আপনারা যারা ধরুন প্রমোশনের জন্য চেষ্টা করছেন, কেউ ধরুন বহুত দিন ধরে একটু অ্যাপ্রাইজালেরই চেষ্টা করছেন যে হ্যাঁ এবার আমার কাজটাকে একটু ভালোভাবে নেবে এরা, এই জিনিসগুলো হওয়া, অ্যাওয়ার্ড পাওয়া, এছাড়া হচ্ছে কেরিয়ারে ধরুন আরও কিছু করতে চান, কেরিয়ার ব্রেক থ্রু হবে, ঠিক আছে, এই জিনিসগুলো মেজার কোনো ডিসিশান নিতে চলেছেন লাইফে, ঠিক আছে। এছাড়াও কেউ ধরুন ফ্যামিলি প্ল্যানিং করছেন, বিয়ে করতে চাইছেন, প্রেমে এগোতে পারছিলেন না এতদিন, এপ্রিল মাসের পর থেকে কিন্তু যথেষ্ট সেই দিকে কিন্তু আপনারা কিন্তু ভালো ফল লক্ষ্য করতে পারবেন। কেউ ধরুন ভালো কোনো কলেজে ভর্তি হওয়ার ডিসিশান এতদিন ধরে নিতে পারছেন না, সেই সময় হঠাৎ করে গিয়ে সেটা ক্র্যাক হবে। গভর্নমেন্ট এক্সাম, কম্পিটিটিভ এক্সাম, সে সময় কিন্তু সাকসেসের চান্স আমি যথেষ্ট পরিমাণে বেশি দেখতে পাচ্ছি। জুন মাস থেকে কিন্তু যথেষ্ট স্টেবিলিটি পাবেন। হ্যাঁ, অক্টোবর ডিসেম্বরের পর একটুখানি আবার মেন্টালি প্রবলেম আপনারা আনস্টেবিলিটি দেখতে পাবেন, তবে সেটা কিন্তু পার্মানেন্ট নয়। এবার আমি যে জিনিসটা নিয়ে আমি কথা বলবো কেরিয়ারের ক্ষেত্রে। কেরিয়ারের ক্ষেত্রে যদি আমি বলি 2026 কৃত্তিকা নক্ষত্রের জন্য কেরিয়ারের ক্ষেত্রে ট্রান্সফরমেটিভ ইয়ার। আপনারা কিন্তু কাজের ক্ষেত্রে অনেক রকম দিক থেকে অনেক রকম অপরচুনিটি পাবেন। বিশেষ করে যারা ধরুন এই বছরে জব চেঞ্জ করেননি, তাদের 2026-এ ভালো জবের অফার আসতে পারে, বা আপনারা জব নিজের থেকে চেঞ্জ করবেন। এটা পুরোপুরি আপনারা নিজেরাই ডিসিশান নেবেন 2026-এ যে আমি কেরিয়ারের ক্ষেত্রে কীভাবে এগোবো এবং কীভাবে কী করব। নিউ প্রজেক্ট আসতে পারে, নিউ লিডারশিপ। এতদিন ধরে হতে পারে আপনারা কোনো একটু মাঝারি পদে রয়েছেন, একটু উচ্চস্থ পদ পাওয়া। কেরিয়ারের ক্ষেত্রে এই জিনিসগুলো আপনারা দেখতে পাবেন। প্রমোশন হওয়া এপ্রিল মের দিকে, এই জিনিসগুলো আপনারা দেখতে পাবেন। এছাড়াও আপনাদের জুন মাসের পর থেকে কিন্তু পজিশন যথেষ্ট পরিমাণে ভালো দেখতে পাচ্ছি। আর যেখানেই যান না কেন কেরিয়ারের ক্ষেত্রে কৃত্তিকা নক্ষত্রের জন্য কিন্তু যথেষ্ট ভালো রয়েছে। আর আপনারা এমনি তো প্রচণ্ড গোছালো হন কেরিয়ারে, প্রচণ্ড দায়িত্ববান এবং রেসপন্সিবল হয়ে থাকেন। Private sector, banking, engineering, medical, defence, management, যারা এইসব লাইনের প্রাইভেট সেক্টরে আছেন বেশ ভালো কাজের সাফল্য আমি দেখতে পাচ্ছি নিশ্চিত। ব্যবসার ক্ষেত্রে যারা নিজেরা ব্যবসা করেন, অনেকেই আছেন ম্যানুফ্যাকচারিং ফিল্ডে আছেন, কেউ টেকনিক্যাল, কেউ মেশিনারি, কেউ ফুড ইন্ডাস্ট্রিতে, এসব ক্ষেত্রেও কিন্তু এপ্রিল থেকে জুলাইয়ের মাসে বেশ ভালো ডিলস আসবে। তবে আমি বলবো এই বছর কিন্তু কোনো জায়গায় টাকা ইনভেস্ট করার আগে একটু ভেবেচিন্তে করবেন। লং টার্ম ইনভেস্টমেন্ট ভালো হবে, শর্ট টার্মের জন্য খুব একটা বেশি ভালো না। রিয়েল এস্টেটে বেশ ভালো ফল করতে পারবেন। বিদেশে বা রিলোকেশনের ক্ষেত্রে 2026 যথেষ্ট ভালো কৃত্তিকার জন্য। কৃত্তিকার কিন্তু বিদেশে চাকরি এবং স্টাডি করতে যাওয়ার ভালো সুযোগ রয়েছে, বিশেষ করে কিন্তু জুলাই থেকে অক্টোবরের মধ্যে আপনারা এই সুযোগটা কিন্তু দেখতে পারেন। এরপরে আমি যে জিনিসটা কথায় আসবো সেটা হচ্ছে আপনাদের ম্যারেজ বা রিলেশনশিপ। কৃত্তিকা নক্ষত্রের দুটো সমস্যা রয়েছে, একটা হচ্ছে রাগ আর একটা হচ্ছে কথার তীক্ষ্ণতা বা কথার ধার। তো এই জিনিসগুলো 2026-এ না সামলালে মিসআন্ডারস্ট্যান্ডিং, ইগো ক্ল্যাশেস, সম্পর্ক ভেঙে যাওয়া, সম্পর্কে ডিট্যাচমেন্ট, মানসিক দূরত্ব বেড়ে যাওয়া, কোর্ট কেস, এই জিনিসগুলোর কিন্তু সম্ভাবনা আপনারা দেখতে পাবেন। আমি কোনো জায়গার থেকে অতটা বেশি রিলেশনশিপে এফার্ট বা ওয়ার্ক করার কথা বলবো। কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকারা, আপনারা ম্যারেজ বলুন, যারা সিঙ্গেল, যারা বিবাহিত বা যারা রিলেশনশিপে রয়েছেন, তারা কিন্তু নিজেদের রিলেশনশিপে প্রচণ্ড পরিমাণে ওয়ার্ক করুন, এফার্ট দিতে হবে আপনাদেরকে। বছরের শুরুতে কিন্তু ইগো ক্ল্যাশ হতে পারে, মতের মিল হবে না। এপ্রিল মেতে কিন্তু যথেষ্ট ভালো আমি সময় দেখতে পাচ্ছি যারা ম্যারিড কাপলস রয়েছেন।
এবং যারা সিঙ্গেলস আছেন সেই মে মাস থেকে অগস্ট মাসের মধ্যে আপনাদের নতুন প্রেমের সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। অত্যন্ত শক্তিশালী ম্যাচ আসতে পারে, হতে পারে আপনারা সোলমেটের সাথে আপনারা মিলিত হয়ে গেলেন। যারা সন্তান চান, তো অনেকেই আছেন যারা ম্যারিড বাট সন্তানের প্ল্যানিং করছেন, 2026 সাল বেশ ভালো, আপনারা এপ্রিল মাসের বা এপ্রিল মাসের পর করতে পারেন সেটা। সাপোর্ট কিন্তু আপনারা আপনাদের পার্টনারের থেকে, ম্যারিড কাপল যারা আছেন তারা কিন্তু পাবেন, এবং যারা রিলেশনশিপে আছেন তারাও পাবেন। কিন্তু নিজেদের কথাবার্তা, রাগ সংযত করে রিলেশনশিপে এগোতে হবে। অনেক সময় হবে যে আপনার পার্টনার বেশি কন্ট্রিবিউট করছে রিলেশনশিপে এবং সে আপনার থেকে হ্যাপি নয়, এই জিনিসগুলো অনেক সময় হতে পারে, রিলেশনশিপ ভেঙে যেতে পারে, এইগুলো কিন্তু হবে। কারণ যেহেতু ফায়ার এনার্জি, প্রচণ্ড ফায়ার, কথায় কথায় রেগে যাওয়া বা কথায় গিয়ে কোথাও গিয়ে একটা দেখা যায় যে পার্টনার ফিল করছে আপনি প্রচণ্ড তাকে ডমিনেট করেন, ঠিক আছে, তাকে কথায় উঠতে বসতে, মানে আপনার কথায় উঠতে বসতে হয়, খারাপ লাগতে পারে আপনার, বাট সত্যি কথা এটা আমি অনেকের সাথে কথা বলে জেনেছি। তো এই জিনিসগুলো একটু কম করতে হবে, তা না হলে কিন্তু সম্পর্ক থাকবে না, এটা আমি বলে দিচ্ছি। আর যদি ভুল বোঝাবুঝি থাকে, শুধু ভুল বোঝাবুঝি ধরুন মিসআন্ডারস্ট্যান্ডিং, সেটা ক্লিয়ার করে নিলে যাদের ব্রেকআপ হয়েছে তাদের কিন্তু এপ্রিল মাসের মধ্যে ফিরে আসার চান্সেস রয়েছে রিলেশনশিপে। তবু আমি বলবো রিলেশনশিপে ওয়ার্ক, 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 কাজ করতে হবে রিলেশনশিপ আপনাদের জন্য। এরপরে আমি যে জিনিসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে finance রিলেটেড, আর্থিক দিক থেকে 2026 সালে আপনাদের অর্থনীতি কিন্তু মিক্সড থাকবে, পজিটিভ দিকে আমি দেখতে পাচ্ছি। তবে যেহেতু 12th হাউসে স্যাটার্ন রয়েছে, ওনার একটা দৃষ্টি যেহেতু রয়েছে, সাড়ে সাতিও যেহেতু রয়েছে, হাফ প্রভাব তো থাকবে আপনাদের ওপর, সেক্ষেত্রে হাই এক্সপেন্সেস থাকবে। এই নয় যে আপনাদের কোনো আয় ইনকাম হবে না, অনেক দিক থেকে মাল্টিপল সাইটস থেকে আপনাদের ইনকাম হবে। কারোর ধরুন গাড়ি থেকে ইনকাম হচ্ছে, কারোর বাড়ি রেন্ট থেকে ইনকাম হচ্ছে, এই জিনিসগুলো হবে, ফাটকা ইনকাম থাকবে। ইলেকট্রনিক্সে এক্সপেন্সেস হতে পারে, বাড়িতে আপনি রিনোভেট করাতে পারেন, কোনো গাড়ি কিনতে পারেন, বাড়িতে টাকা পয়সা মানে হাই অ্যামাউন্ট আপনাদের কিন্তু খরচা হবার রয়েছে। ইভেন আপনাদের বাড়িতে ধরুন কোনো ইলেকট্রনিক্সের জিনিস খারাপ হয়ে যাচ্ছে, সেটা নতুন করে সারানোর জন্য হতে পারে, ঠিক আছে, এই জিনিসগুলোতে হবে। তবে এবছরে অনেক কৃত্তিকা নক্ষত্রের কিন্তু প্রপার্টি গেন, সেভিংসে ইনক্রিজ কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে, বিজনেসেও কিন্তু ইনকাম রাইজ হবে। তবে বেশিরভাগ ক্ষেত্রে আপনারা যারা কৃত্তিকা রয়েছেন অনেকের ক্ষেত্রে দেখা যাবে বিদেশ থেকে ইনকামের সুযোগ কিন্তু 2026-এ রয়েছে, বা অনেকেরই হতে পারে যে নিজের বাড়ি থেকে দূরে গিয়ে চাকরি করছেন, সেক্ষেত্রেও কিন্তু এই জায়গাগুলো দেখতে পাবেন অনেকের। এরপরে যে জিনিসটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে হেলথ, স্বাস্থ্য। স্বাস্থ্য সম্বন্ধে যেহেতু আপনারা ফায়ার এলিমেন্ট, আপনাদেরকে একটাই কথা বলবো, দেখুন ব্লাড প্রেশারটা একটু কন্ট্রোল করতে হবে, ঠিক আছে? রাগ করে নিজের শরীরকে ক্ষতি দেওয়া দরকার নেই। রাগ কথার অর্থ কি জানেন? অন্যের দোষের কারণে নিজেকে কষ্ট দেওয়া। সো ওই জিনিসগুলো একদম করবেন না। সবাই বসে আছে পৃথিবীতে আপনাকে রাগানোর জন্য। আমি বলবো কাম অ্যান্ড পেশেন্স থাকুন। রাগবেন তখনই যখন আপনার মনে হবে আপনার সেই জায়গাটা দরকার রাগার জন্য, নাহলে ফিউচারে সেখান থেকে আপনার প্রবলেম হতে পারে। সেই সময় পার্টিকুলার টাইমটা আপনি রাখবেন বা আপনি সেই সময় নিজের মুখের ভাষাটা ব্যবহার করবেন বা খরচ করবেন। যে সময় দরকার নেই সেই সময় রেগে আপনার এনার্জি আপনি ওয়েস্ট করবেন না। এনার্জি সেখানে দেবেন যেটা করলে আপনার শরীর ভালো থাকবে। জিম করুন, মেডিটেশান করুন, ওয়াকিং করুন, রানিং করুন, সকালবেলা দৌড় দিন। এতে কি করে হবে? শরীর চর্চা হবে। ব্যায়াম যত করবেন শরীর কিন্তু তত ভালো থাকবে। আমি তো এটাই বলবো। আর রিল্যাক্স করা খুব দরকার। মেন্টালি আপনারা কিন্তু বেশিরভাগ সময় প্রচণ্ড লোড নিয়ে নেন, মেন্টালি কিন্তু ভালো থাকেন না। মেন্টালি সুখে থাকলে ফিজিক্যালিও কিন্তু হ্যাপি থাকবেন। অ্যাসিডিটি বলুন, ইনফ্ল্যামেশন হওয়া, কোথাও জ্বলে যাওয়া, পুড়ে যাওয়া, ফিভার, জ্বর, চোখের সমস্যা, অ্যাক্সিডেন্টের চান্সেস কিছু কিছু কৃত্তিকা নক্ষত্রের, আর হাই বিপি যেটা তো আমি বললাম, সেগুলো কিন্তু হতে পারে। মেন্টাল দিকে একটু থাকতে হবে, অ্যাংজাইটি, ডিপ্রেশন, রাতে ঘুম না আসা, ইমোশনাল ডিসব্যালেন্স মেয়েদের ক্ষেত্রে বিশেষ করে, এই জিনিসগুলো একটু দেখে আগুন থেকে একটু দূরে থাকবেন 2026টা, এটা বলবো, ঠিক আছে? আর অবশ্যই সকালবেলা ঘুম থেকে উঠে সূর্যদেবকে একটু প্রণাম করবেন, আপনাদের জন্য খুব ভালো। আর আগুন সবসময় আমি এই জিনিসটা মনে, আগুন হচ্ছে ক্লিয়ার ক্রিস্টাল। আগুনে কিন্তু সব ধুয়ে মুছে শেষ হয়ে গিয়ে একটা নতুন জিনিসের সূচনা করে। আগুনে মানুষের পাপ পর্যন্ত ধুয়ে যায়। এই কারণের জন্য আমাদের বডি হিন্দু ধর্মে কিন্তু আগুনে পোড়ানো হয়, ঠিক আছে? আগুন অগ্নিতত্ত্বে আমাদেরকে মিশিয়ে দেওয়া হয়, কারণ অগ্নিতত্ত্ব হচ্ছে অনেক বড় তত্ত্ব। এবং আমরা যখন কোনো বিবাহ বন্ধনে জড়িত হই সেই সময় কিন্তু এই অগ্নি সাক্ষী রেখেই হই। তো অগ্নিকে আমি খুব পবিত্র মনে করি, আর আপনারাও কিন্তু সেরকমই পবিত্র। এবং আপনাদের এই পবিত্রতা নষ্টটা করার জন্য কিন্তু অনেকে বসে আছেন। এই কথাটা আমি কিন্তু সবসময় বলেছি, এখনও বলবো, পরেও বলবো। শিক্ষার্থীদের কথা আমি বলবো এই ভিডিওতে কৃত্তিকার জন্য, বিশেষ করে যারা এই মুহূর্তে হায়ার স্টাডিজ করছেন তাদের জন্য বেশ ভালো। যারা একটু লোয়ার স্টাডিজ করছেন তাদেরকে আরও বেশি মনোযোগ দিয়ে পড়াশোনা করতে হবে, তবে কি কিন্তু বছরের রেজাল্টটা ভালো হবে। যারা হায়ার স্টাডিজ করছেন তাদের জন্য বেশ ভালো সুযোগ। রিসার্চ বিভাগ বলুন, বড় বড় মিলিটারি, অ্যাডমিনিস্ট্রেটিভ, সরকারি চাকরি, ডিফেন্স, এইসব জিনিসে কিন্তু এক্সামে সাকসেস রয়েছে আপনাদের জন্য যারা হায়ার স্টাডিজে রয়েছেন। আর আগস্ট থেকে সেপ্টেম্বরে বলবো অবশ্যই কনসেন্ট্রেশন ভালো করে দিয়ে পড়ুন, তাহলে কিন্তু রেজাল্ট খুব ভালো পাবেন।
আর বেস্ট মান্থস যদি বলতে পারি, সত্যি কথা বলতে এপ্রিল মে আমি দেখতে পাচ্ছি সর্বোচ্চ বিষয়ে কৃত্তিকার জন্য ভালো শুভ। যে কোনো রকমের কাজ আপনারা এপ্রিল মের মধ্যে করতে পারেন। জুন এবং অগস্ট এই মাস দুটোও বেশ ভালো। অক্টোবর ডিসেম্বর তাদের জন্য কিন্তু বেশ ভালো সাফল্যতা আমি দেখতে পাচ্ছি। অনেকে আছেন হাউস ওয়াইফরা কী করবেন, এই কোশ্চেনটা আমাকে খুব করেন। হাউস ওয়াইফরা আপনারা নিজেদের জীবনটাকে যদি কেরিয়ারের দিকে একটু গোছাতে চান, অবশ্যই বলবো 2026-এ আপনারা কিন্তু সেই সম্বন্ধে ভাবতে পারেন। হাউস ওয়াইফদের কথা বলছি। আপনারা সোশ্যাল মিডিয়ার যুগ, এখন সোশ্যাল মিডিয়ায় ঘরে বসে কিন্তু ইনকাম করা যায়, আপনারা সেই জিনিসগুলো দেখতে পারেন বা নিজেদের কেরিয়ারে অন্য ফিল্ডে যদি যেতে চান সেই জিনিসটাও কিন্তু ভেবে দেখতে পারেন। হাউস ওয়াইফদের জন্য যথেষ্ট ভালো। আর ম্যারিড কাপলস যারা ধরুন ইনলজের থার্ড পার্টি এইগুলো রয়েছে, তাদের জন্য কিন্তু একটু সতর্কতা, একটু ভেবে চিনতে পা ফেলে কিন্তু ডিসিশান নেবেন, হটকারী কোনো ডিসিশান নেবেন না। যদি খুব কমপ্লিকেটেড সিচুয়েশান থাকে, আমি তো বলবো নিজেদের পার্সোনাল হরোস্কোপ বিচার করে এইসব ম্যাটারগুলো দেখা উচিত, কেননা ফট করে একজনের পার্সোনাল ব্যাপারে আমি সোশ্যাল মিডিয়াতে বলে দিতে পারি না। তো আমি বেস্ট মান্থস যেমন বললাম, সেরকমই চ্যালেঞ্জিং কিছু মান্থসের কথা বলবো, যে মাসগুলোতে একটু দেখে শুনে আপনাদের থাকা উচিত। সেটা হচ্ছে জানুয়ারি মাস প্রথম কথা, ফেব্রুয়ারি, আর তার মধ্যে দেখতে পাচ্ছি আমি সেপ্টেম্বর মাস। এই মাসগুলো একটু হলেও চ্যালেঞ্জিং আপনাদের জন্য থাকবে। এবার আপনাদের জন্য কিছু remedies আমি সাজেস্ট করে দেবো, যেগুলো আপনারা সারা বছর এবং যখন যখন আপনাদের মনে হবে আপনারা করতে পারেন বা নাও করতে পারেন। প্রথম কথা, আপনাদের শুভ রং, কোনো ইম্পর্টেন্ট ডেজে যাচ্ছেন, কোনো ইম্পর্টেন্ট ওয়ার্ক আছে, আপনারা কিন্তু red colour, gold colour, white colour, ঠিক আছে, এই কালারগুলো কিন্তু ইউজ করতে পারেন আপনাদের ইম্পর্টেন্ট ডেজের জন্য। মন্ত্র হিসাবে আমি বলবো অবশ্যই সূর্যদেবের মন্ত্র, ঠিক আছে। সকালবেলা ঘুম থেকে উঠে আপনারা সূর্যদেবকে জল অর্পণ করতে পারেন, আপনার রবিবার করে সূর্যদেবকে গুড় অর্পণ করতে পারেন, সূর্যায় নমঃ এই মন্ত্রটা 108 বার করে উচ্চারণ করতে পারেন। হনুমানজির পুজো করবেন, মা দুর্গার পুজো করবেন, মা দুর্গার আরাধনা বা মা দুর্গার স্তব, মা দুর্গা কবচম এগুলো আপনারা পাঠ করতে পারেন। সাড়ে সাতির প্রভাব থাকার জন্য শনি মন্দিরে গেলে শনিবার করে শনিদেবকে আপনারা কালো তিল, সর্ষের তেল দান করতে পারেন। দান হিসাবে ধরুন প্রচণ্ড অর্থনৈতিক প্রবলেম রয়েছে, অর্থকষ্ট দূর হচ্ছে না, মানসিকভাবে প্রবলেম, আপনারা অনেক সময় দেখতেই পারেন শনি মন্দিরে অনেক ভিখারি বসে থাকে, তাদেরকে যদি আপনার নিজের পরিধেয় কোনো যদি জুতো বা চপ্পল পরে যান, সেটা যদি আপনি দিয়ে দেন, তারপরে দেখবেন জিনিসটা আপনারা কি ফল পাচ্ছেন। এটা একটা খুব ভালো রেমেডি বা টোটকাও বলতে পারেন। সোমবার করে অবশ্যই শিবের ধ্যান বা মন্ত্র করতে পারেন, নমঃ শিবায় করতে পারেন, এইগুলো করতে পারেন মোটামুটি। এগুলো করলে মেন্টালভাবে যথেষ্ট স্থিরতা পাবেন, ঠিক আছে। এবং আমি বলবো যারা ধরুন রিলেশনশিপে রয়েছেন, তারা নিজের ওয়াইফ বলুন বা মাকে, ইভেন আপনার ইভেন ফ্যামিলির কোনো ফিমেল ফ্রেন্ডস বলুন, ঠিক আছে, আপনি কিন্তু রোজ কোয়ার্টজ, রোজ পেন্ডেন্টস এইগুলো দিতে পারেন, রিলেশনশিপ ভালো হবে।
দাম্পত্য জীবন ভালো রাখার জন্য আপনারা কিন্তু একে অপরকে প্রতি শুক্রবার করে কিছু গিফট দিতে পারেন। এগুলো করলে কিন্তু বেশ ভালো ইয়ে হয়। আর সবথেকে বড় জিনিস কমিউনিকেশানটা। কমিউনিকেশানটা যদি ঠিক রাখেন, আন্ডারস্ট্যান্ডিং কিন্তু ঠিক থাকবে এবং কোনো দিনও কোনো রকম প্রবলেম হবে না যে একদম এই ছেড়ে দিয়ে চলে যাবো, এই ধরনের ব্যাপারগুলো। তো এইগুলো করতে পারেন অবশ্যই বলবো। আর দারিদ্রদের দান করুন, ধর্মকর্ম করুন, সৎ পথে থাকুন। আপনারা সৎ, এর থেকে বেশি জ্ঞান দেবার আমার প্রয়োজন নেই, কারণ আপনারা যথেষ্ট জ্ঞানী আমি মনে করি। তো এই জিনিসগুলো মোটামুটি করুন। কৃত্তিকা নক্ষত্র 2026-এ বেশ ভালো ফল করতে চলেছে। আশা রাখুন, হোপ রাখুন নিজের ওপর এবং ভগবানের ওপর। আর আদার্স কে কী বলছে শুনুন এবং করুন নিজের। পুরোপুরি এটা আমি বলবো, যেটা স্ট্রেট কাট কথা। আর আপনাদের যদি কৃত্তিকা নক্ষত্র হয় অবশ্যই কমেন্টে আমাকে জানাতে ভুলবেন না। হ্যাঁ, মেষ লগ্ন নিয়েও আমি ভিডিও বানাবো খুব শীঘ্রই, কাল পরশুর মধ্যে আমি আপলোড করব। তারপরে আদার্স যে নক্ষত্রগুলো রয়েছে সেগুলো নিয়েও আমি আপলোড করতে থাকবো। তো অবশ্যই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। সবাই ভালো থাকবেন আর সবাই সুস্থ থাকবেন।